পল্লী বাংলার সংস্কৃতিতে পুথিপাঠ এক বিশেষ স্থান দখল করে আছে, যা এখনও আলোড়ন ছড়িয়ে যায় পল্লী বাংলার মানুষের হৃদয় তন্ত্রে। পুথিপাঠের সেই সুরকে অবলম্বন করে রচিত হয়েছে এই কৃতিকাব্য। শোনেন ভাইরে ভাই, বলে যাই আমার দেশের কথা, বলতে গেলে বুক ভেসে যাই ভরে আমার মাথায়। আমি এক গুনাহগার, আমি এক গুনাহগার কাছে সবার দোয়া পেতে চাই। এক আল্লাহ ছাড়া কোনো কিছুর ভয় ভীতি মোর নাই, তাই তো ধরলাম কলম, তাই তো ধরলাম কলম। আমার জনম যদিও যাই দুঃখে, সারা জীবন বলবো কথা, দেশবাসী ও সুখে। চলি আসল কথায়, চলি আসল কথায়, একটি মাথায় আইল ক্ষমতায়। ধর্মের বলি পুঁজি করে কেন্দ্রে কেটে কয়, একবার ক্ষমা চাই, একবার ক্ষমা চাই, ভোট চাই মাত্র একটিবার। সন্ত্রাসী দমন করিব হইলে সরকার, সেসব কোথায় গেল, সেসব কোথায় গেল, ভুলে গেল সকল ওয়াদা। দিল্লির গাদার চাপে পইড়া হইল বেকায়দা, দেশ যায় দাদার হাতে, দেশ যায় দাদার হাতে। রাত প্রভাতে কখন কি যে কয়, বুবু জন্ম রাত জাগিয়া কান পাতিয়া রয়। শুরু হইল খেলা, শুরু হইল খেলা, মূর্তির মেলা শুরু হলো দেশে। তসবি পট্টি সব ছাড়িয়া নামলো নতুন বেশে, যেন কালী দেবী, যেন কালী দেবী তিলক বিবি লজ্জায় মাথা যায়। মুখ্যমন্ত্রী সাজলো শেষে যাইয়া কলকাতায়, দাদার আদেশ পাইয়া।